হ্যাপি বার্থডে গান করো।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday গান করো।
Happy birthday
ছোট তো গান করতে হবে না, হ্যাপি বার্থডে সব গান করো। বাবু, কি করছো? কি করছো? কি করছো বাবু? লুকাচ্ছ? আর কি দিয়ে লুকাচ্ছ ওটা? ও আ দিয়ে? দেখা তো ও আ কি করে দিয়েছো, কি করেছো এটা? এটা কি করলা? এটা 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 কি করলা? এটা কি করলা? এটা কি করলা? কি করলা এটা? তুমি বই ছিঁড়ে দিচ্ছ? তুমি বই ছিঁড়ে দিচ্ছ? দাঁড়া তোরে, দাঁড়া, বাবা আসবে তোমাকে বকছে, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি মার খাওয়াচ্ছি আজকে। বই ছিঁড়ে দিলে, এত সুন্দর বই ছিঁড়ে দিলে, হ্যাঁ এত সুন্দর বই ছিঁড়ে দিলা, আবার হাসছে কেন? আবার হাসছো?